তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের লেখা আজকের গল্প হ্যালো নিধুখুড়ো। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস? হ্যাঁ, একটু কেটে কেটে যাচ্ছে। যাবেই তো, কম দূর তো নয় রে। তা ভালো আছিস তো বাপ? হ্যাঁ, আপনি কে বলছেন? যাক চলে, তুই তো মহা নেমোখারাম রে, এর মধ্যেই আমায় ভুলে গেছিস। নিধু খুড়ো আপনি? আপনি? হ্যাঁ আমি। কেন, কি ভেবেছিলি চন্দ্রবিন্দু হয়ে গেছি? ছি ছি ছি, না না তা নয়। আসলে সেই যে বটুক, হ্যাঁ বটুকের বেড়াল আমায় অ্যাটাক করলো, আর আমি তাতেই মানে ওই বেড়াল দুটো আমায় কুড়মুড়িয়ে খেয়ে ফেললো, তাই ভাবলি তো নাকি রে? আহা, আপনি খামোকা রেগে যাচ্ছেন। সেই ঘটনার পর থেকে আপনি পুরো গায়েব। আপনার নাতিদের কয়েকবার জিজ্ঞাসা করেছিলাম, উত্তর দেয়নি, গম্ভীর মুখে মুখ ঘুরিয়ে চলে গেছিল। আমার কি দোষ বলুন? তা বটে, দেখে নিস হতচ্ছাড়া বটকের কি হাল করি, সব প্ল্যান করে ফেলেছি। ওহ, সেদিন আমায় মেরেই ফেলতো, আমায় ফিরে আসতে দে, তারপর দেখ। মেরে ফেলতো? হ্যাঁ রে, বটকে শয়তান ওগুলোকে রেগুলার স্টেরয়েড আর বিফ খাওয়াতো। পরে জেনেছি গায়ের ওপর উঠে আসছিল, দুটো লাথি ঝেড়েছিলুম, তাতেই আমায় আঁচড়ে কামড়ে নেহাত বিড়াল বলেই জানে বেঁচেছি। জানিস, ঝাড়া 6 মাস ব্রিচ ক্যান্ডিতে ভর্তি ছিলুম। ব্রিচ ক্যান্ডি হাসপাতাল মানে বোম্বেতে? না তো কোথায়, তোদের অমিতাভ বচ্চন যেখানে যায়, ওখানকার ডাক্তাররাই বলল ওগুলো দেখতে বিড়াল হলেও আসলে বাঘের মতো হিংস্র হয়ে উঠছিল। ওরাই থিওরিটা বলল। কি সাংঘাতিক! কিন্তু বুড়ো, শুনেছি ব্রিচ ক্যান্ডি তো খুব খরচের ব্যাপার। তাতে আমার কি এলো গেল রে? যোগু খবরটা পেয়েই অ্যাম্বুলেন্স নিয়ে চলে এলো, স্ট্রেচারে চাপিয়ে ফ্লাইটে সোজা মুম্বাই। যোগুকে বুঝলি তো? হ্যাঁ খুড়ো, জগমোহন ডালমিয়া, আপনার ফ্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুদ্ধি খুলেছে দেখছি। ঝাড়া 6টা মাস ভর্তি ছিল, যোগু বলে দিয়েছিল কোনো রিস্ক নেবেন না। তারপর ছিলুম যোগুর গেস্ট হাউসে। এখনও তাহলে ওখানেই? কবে ফিরছেন? দেখ আবার ফাউল করলি, ফোন নম্বরটা দেখেও বুঝলি না এটা ভারতের নম্বর? হ্যাঁ, ইয়ে মানে, হ্যাঁ তাই তো। এখন আপনি কোথায় খুড়ো? কোথায় আবার, সাউথ আফ্রিকায়। হ্যাঁ, সাউথ আফ্রিকা? হ্যাঁ রে, খুব নিরুপায় হয়ে আসতে হলো। মোটেই ইচ্ছে ছিল না, মনটা খুব খারাপ ছিল। সচিনের রিটায়ারমেন্ট সহ্য করতে পারছিলাম না, কিন্তু জগাই আর বাসনের কথা তো ফেলতে পারলুম না রে। দুজনে এমন করে চাপাচাপি শুরু করলো। তবে এখানে ওরা খুব যত্নে রেখেছে। বাসনকে খুড়ো? বাসনকেও চিনিস না? অবশ্যই ওটা আমার দেওয়া শর্ট নেম। আরে তোদের বোর্ড প্রেসিডেন্ট রে, সবাই শ্রীনিবাসন ডাকে, আমি ডাকি স্রেফ বাসন। কেন ডাকি জানিস? কেন খুড়ো? আমি ওকে যা মেন্টাল সাপোর্ট দিয়েছিলাম আইপিএলের সময়ে, বলেনি? তখন ওকে বলেছিলাম বাংলায় মেটাল ককারিকে বলে বাসন। তুমি সবসময় বাসনের মতো ঝনঝন করে বাজতে শুরু করো, বনবন করে ঘোরো চক্রের মতো, সব ছিটকে যাবে। তাই ও করলো, কেউ টিকি ছুঁতে পারলো না। ঠিকই বলেছেন খুড়ো, শ্রীনিবাসন বহাল তবিয়তেই রয়ে গেল। আপনি কি এখন ইন্ডিয়ার টিমের সঙ্গে? না তো কোথায়, আমি কি বেড়াতে এসেছি নাকি রে? আমার কাজই হচ্ছে 1-to-1 vocal tonic দেওয়া, পিচ, সাউথ আফ্রিকার টিমের প্লাস মাইনাস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। এই কাজই তো করে এলুম এত বছর। পরের দিকে অবশ্যই পুরনো ছেলেটা বুঝে গেছিল। এবারে টিমে তো বলতে গেলে আমার পুরনো শিষ্য মাত্র দুটো, ধোনি আর যুবরাজ। রায়নাকেও আগে দু একবার টিপস দিয়েছি। কি বুঝছেন? খারাপ বুঝছি না রে, ধোনি টিমটা সেট করে ফেলেছে, অন্তত সবাইকে বুঝিয়ে দিয়েছে। পারফর্ম না করলেই ঘচাক। ভেবে দেখ, গম্ভীর, সেহবাগ সব আউট, জাহির খান ফিরতে পারছে না, আর নিজেও পারফর্ম করে চলেছে। কেউ বলছে পারবে না। তবে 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 একটা ভাইটাল সমস্যা হতে পারে। শিখর, বিরাট, রোহিত যতই মারকাটারি হোক, অভিজ্ঞতা বেশ কম। ট্যাকটিক্যালি বিপক্ষের ট্র্যাপে পা দিয়ে ফেলতে পারে। শামি, ভুবনেশ্বর, জাদেজা বা অশ্বিনও তাই। দেখা যাক। নতুনদের কেমন লাগছে খুড়ো? দারুণ। শিখরের বডিখানা দেখেছিস? হাতের কবজি আমার পায়ের চেয়েও মোটা, ঠিক যেন রোবট। কথা কম বলে, শোনে, চোখ আর রিফ্লেক্স দুর্ধর্ষ, ঠান্ডা মাথায় বোলারকে খুন করে। আর শামি ফাটাফাটি, অদ্ভুত উন্নতি করেছে। রঞ্জিতে বাংলার হয়ে যখন খেলতো দেখেছি, স্পিড ছিল, এরকম reverse swing, out swing, in swing ছিল না, অ্যাকুরেট লেন্থ ছিল না। এখন একেবারে অন্য লেভেলে চলে গেছে।
যুবরাজ কি বলে? কি আর বলবে, হাসে। কি স্পিরিট বলতো, ক্যান্সারকে হারিয়ে আবার ইন্টারন্যাশনাল সার্কিট খেলছে। তবে ওর ওপরেও চাপ সাংঘাতিক। হাসতে হাসতে কালকেই আমায় বলছিল, আঙ্কেল আমাদের টিমটা দেখেছেন, যখন তখন আমায় বসিয়ে দেবে, এত ভালো ভালো সব ছেলে এসে গেছে, না খেলতে পারলে রাখবেই বা কেন বলুন। ছেলেটার তুলনা নেই, মানুষ হিসেবেও চমৎকার, এত ভালো লাগে ওকে কি বলবো। মাহির কি খবর, কলকাতার জামাই? আরে ওর বউ সাক্ষীর সঙ্গে তো ফাঁক পেলেই ঠাট্টে আর কি করি। বলি তোমার কর্তাকে বোঝাও, কবে আর সংসার ধর্ম করবে, চুল পেকে যাচ্ছে। <laughs> কি বলে সাক্ষী? কি আর বলবে, খিলখিল করে হাসে, বলে মেরা টাঙের মতো খিঁচো আঙ্কেল জি। ধোনি বলেছে। আহা, হ্যাঁ 1 মিনিট প্লিজ। কি বলছেন খুড়ো? আরে ধুর তোকে না, ছাতু আমার ফোনটা নিয়ে টানাটানি করছে, অনেক টাকা নাকি উঠে যাচ্ছে, বাসনকে কমপ্লেন করব ছাড়ি। 1 মিনিট খুড়ো, ধোনি কি বলছে? সে খুব গম্ভীর, বলছে আঙ্কেল এই মাঠ এত সোজা নয়, বল বুক অবধি উঠে আসে, বাতাসে টার্ন করে, বেশ চিন্তাতেই আছে। ফোনটা কটাস করে কেটে গেল। কয়েক মিনিট চুপ করে বসে রইলাম। ফোন নাম্বারটা ভালো করে দেখলাম, না সত্যি ইন্ডিয়ার কল নয়। যাক, এবারে নিধুখুড়ো সত্যি সত্যি ফরেন গেছেন। What a surprise! বাইরে শীতের সন্ধ্যা নামছে, মনটা আনন্দে ভরে গেল। সকালে বাজার থেকে ফিরছিলাম, পঞ্চায়েত চায়ের দোকানের সামনে নিধুখুড়োর বড় নাতির সঙ্গে দেখা। নিধুখুড়ো শুম্ভ বলে ডাকে, ভালো নাম জানি না, বড্ড তেলিয়া টাইপের ছেলে। তবুও আগ বাড়িয়ে জিজ্ঞাসা করলাম, ভালো আছো? হ্যাঁ। দাদুর খবর জানো তো? অমনি খ্যাঁক করে উঠলেন, জানবো না? আচ্ছা লোক তো আপনি। কেন ভাই, কি করলাম? বেকার বকছেন, আপনি জানেন বুড়োর একটু আগে ফিরেছে। নিধুখুড়ো ফিরে গেছেন? হ্যাঁ, ফিরে জ্বালাতন করে মারছে, নস্যি এনে দাও, এলাচ এনে দাও, যত বাওয়াল। তাড়াতাড়ি ফিরে এলেন, খেলা তো আজকে থেকে শুরু। কোন ফ্লাইটে এলেন? ফ্লাইট? কিসের ফ্লাইট? না মানে সাউথ আফ্রিকা থেকে কিভাবে ফিরলেন? South Africa flight? আপনার মাথাটাও কি খারাপ হয়ে গেল? আরে কাকু, দাদুকে তো পিসি গাড়ি করে ফেরত পাঠিয়ে দিল, একদিন ছাড়া ওখানেই ছিল। হাত থেকে থলিটা পড়ে যাচ্ছিল, আমি পুরো থ। না মানে কাল বিকেলে নিধুখুড়ো আমায়, ফোনটা বিদেশে, আমি নাম্বারটা দেখেছি।
ছেলেটা খ্যাহা খ্যা করে হেসে উঠল। ওহ, আপনি আবার মুরগি হয়েছেন, পুরোটা পারেও বটে। এবার বুঝেছি। তাই কালকে পিসি বলছিল। কি বলছিল পিসি? বলছিল পিসা খুব রাগারাগি করছিল। পিসা কোম্পানির কাজে 1 বছরের জন্য দুবাই পোস্টেড, 4 দিনের জন্য কলকাতায় ফিরেছে, কাল চলে যাবে। পিসার মোবাইলটা দুবাইয়ের, ইন্টারন্যাশনাল রোমিং, জরুরি ফোন আসতে পারে ভেবে খুলে রেখেছিল। বুড়ো সেইটা থেকে অনেক টাকা বিল উঠে গেছে কিন্তু। এরপর আর দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। নমস্কার। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।